নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো Indian football নিয়ে, ISL নিয়ে। তো এই ভিডিওতে আমরা মেইনলি আলোচনা করব যে দেখো ISL তো প্রায় অলমোস্ট মাঝপথে চলে এসেছে। তো এখন অবধি ISL এর সেরা ইলেভেন যদি আমরা বানাই, প্রত্যেকটা পজিশনে প্লেয়ার দেখে দেখে যে কোন পজিশনে কে বেস্ট খেলেছে, তো সেই প্লেয়িং ইলেভেন আমরা বানাবো এখন অবধি ISL এর, যেখানে কোনো রকম লিমিটেশন ছাড়া যে চারটে বিদেশি রাখতে পারবো সেরকম ব্যাপার না, যে যে পজিশনে যে যে প্লেয়াররা ভালো খেলেছে ইন্ডিয়ান বিদেশি মিলিয়ে সেই হিসেবে একটা আমরা বেস্ট ইলেভেন বানাবো। তার সঙ্গে সঙ্গে একটু ISL পয়েন্টস টেবিলের দিকেও নজর দেবো, নেক্সট গেম উইকে কোন কোন ম্যাচগুলোর দিকে আমাদের সব থেকে বেশি নজর থাকবে সেটাও দেখবো, এবং Indian football team নিয়েও একটু গুরুত্বপূর্ণ আপডেট আছে তোমাদেরকে জানিয়ে রাখবো। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো প্রথমে যদি আমরা ভারতের জাতীয় দল নিয়ে কথা বলি, তো এএফসি এশিয়ান কাপ দু হাজার সাতাশ সেটার কোয়ালিফায়ার্সের জন্য ইন্ডিয়ার গ্রুপ ঠিক হয়ে গিয়েছে এবং সেখানে ভারত আছে গ্রুপ সিতে, এবং ভারতের সঙ্গে বাকি যে তিনটে টিম গ্রুপ সিতে আছে সেই টিমগুলো হচ্ছে হংকং, সিঙ্গাপুর এবং বাংলাদেশ। তো ওভারঅল কিন্তু ইন্ডিয়া একটা ঠিকঠাক গ্রুপ পেয়েছে। এই গ্রুপ থেকে আমরা হ্যাঁ পজিটিভ আশা করতে পারি। দেখো এবার যদি কেউ বলে যে বাংলাদেশের শক্ত টিম, সেখানে তো আর খেলার মানে হয় না তাহলে এএফসি এশিয়ান কাপ যদি বাংলাদেশ, হংকং বা সিঙ্গাপুরের এগেনস্টে ভয় পায় টিম ইন্ডিয়া। দেখো এখান থেকে কোয়ালিফাই করা সম্ভব, আর চারটে টিমের মধ্যে থেকে যে টিমটা টপে থাকবে সেই টিমটাই কোয়ালিফাই করবে। আর যদি এখান থেকে টপে না থাকা যায় তাহলে এএফসি এশিয়ান কাপ দু হাজার সাতাশ আমাদের খেলা উচিত না, এটাই বলতে হবে। তো সেখানে হংকং, সিঙ্গাপুর, বাংলাদেশ তিনটে টিমই বিটেবল। অবভিয়াসলি হংকং কিছুটা কঠিন চ্যালেঞ্জ হবে, আর বাংলাদেশও রিসেন্টলি ইন্ডিয়ান টিমকে রীতিমতো সমস্যায় ফেলেছে। তবে তারপরে যেটা বললাম যে যদি এই গ্রুপ থেকে কোয়ালিফাই না করা যায় তাহলে তো খেলা উচিত না তার থেকে। তো সেখানে ইন্ডিয়ার ম্যাচগুলোর কথা বলে দেখো, হোম অ্যাওয়ে ভিত্তিতে ম্যাচ হবে। পঁচিশে মার্চ ইন্ডিয়া বনাম বাংলাদেশ প্রথম ম্যাচ, হোম ম্যাচ আছে ইন্ডিয়ার। দেন দশই জুন হংকং বনাম ইন্ডিয়া, নয়ই অক্টোবর দু হাজার পঁচিশ ইন্ডিয়া বনাম সিঙ্গাপুর, দেন চোদ্দই অক্টোবর সিঙ্গাপুর বনাম ইন্ডিয়া যেটা অ্যাওয়ে ম্যাচ, এবং দেন আঠেরোই নভেম্বর দু হাজার পঁচিশ বাংলাদেশ বনাম ইন্ডিয়া অ্যাওয়ে ম্যাচ, এবং একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ ইন্ডিয়া ভার্সেস হংকং যেটা ইন্ডিয়ার হোম ম্যাচ। অত ছটা ম্যাচ কিন্তু হবে দু হাজার পঁচিশের মার্চ থেকে দু হাজার ছাব্বিশের মার্চ, সেই এক বছর সময়কালের মধ্যে ছটা ম্যাচ কিন্তু ইন্ডিয়ার আছে। এবার যখন ম্যাচগুলো আসবে আমরা আরও ডিটেলে আলোচনা করব। বাকি যদি আমরা ISL পয়েন্টস টেবিলের দিকে তাকাই, সেখানে কিন্তু ম্যাচ উইক টুয়েলভ শুরু হচ্ছে কালকে থেকে, এবং তার আগে কিন্তু এখন অবধি ISL পয়েন্টস টেবিলের অবস্থা এইরকম, যেখানে ডেফিনেটলি মোহনবাগান এখন লিগ টেবিলের সব থেকে ভালো জায়গাতে আছে, দশ ম্যাচে তেইশ পয়েন্ট নিয়ে লিগ টেবিলে সবার ওপরে। দু নম্বর স্থানে ব্যাঙ্গালোর এফসি, তাদের সংগ্রহ তেইশ পয়েন্ট, তারা একটা ম্যাচ বেশি খেলেছে। তিন নম্বরে পাঞ্জাব এফসি, তারা হয়তো আঠেরো পয়েন্টে আছে, বাট তারা নটা ম্যাচ খেলেছে, ব্যাঙ্গালুরুর থেকে দুটো ম্যাচ কম খেলেছে। পরের দুটো ম্যাচ তারা যদি জেতে, প্র্যাকটিক্যালি দেখলে তারা এগারো ম্যাচে চব্বিশ পয়েন্টে পৌঁছে যাবে। তো সেখানে পাঞ্জাবও কিন্তু ভালো জায়গাতে আছে, তাদের এই মোমেন্টাম যেটা চলছে সেটা তারা কতটা কন্টিনিউ করতে পারে সেই দিকে নজর থাকবে। এবং আস্তে আস্তে গোয়াও কিন্তু উন্নতি করছে, দশ ম্যাচে আঠেরো পয়েন্টে আছে। তো মেনলি কিন্তু এই সময় দাঁড়িয়ে এই চারটে টিমে ISL লিগ শিল্ডকে চ্যালেঞ্জ করছে।
বাকি অবভিয়াসলি টপ সিক্সের দিকেও আমাদের নজর থাকবে, যেখানে উড়িষ্যা পাঁচ নম্বরে আছে ষোলো পয়েন্টে, ছ নম্বরে নর্থ ইস্ট আছে পনেরো পয়েন্টে। ইভেন জামশেদপুরও ন ম্যাচে পনেরো পয়েন্ট সাত নম্বরে আছে, ভালো জায়গাতে আছে, বাট জামশেদপুর কিছুটা ফর্ম হারিয়েছে। তো সেখানে টপ সিক্সের জন্য কিন্তু এই দলগুলো লড়াই করছে এবং সারপ্রাইজিংলি মুম্বাই এই মুহূর্তে একটু পেছনের দিকে। মুম্বাই সিটি এফসির মতো টিম আটে থাকবে দশ ম্যাচে চোদ্দ পয়েন্ট নিয়ে, মোহনবাগানের পর হয়তো সব থেকে ভালো স্কোয়াড তাদের আছে, সেটা আমরা হয়তো এক্সপেক্ট করিনি। এবং নেক্সট দুটো তিনটে ম্যাচে যদি মুম্বাই পয়েন্ট হারায়, তারা কিন্তু লিগ শিল্ডের দৌড় থেকে তো অনেকটা পিছিয়ে পড়বে। আমার বিশ্বাস মুম্বাই টপ সিক্স ক্র্যাক করবেই, এখন নেই টপ সিক্সে চলে আসবে মুম্বাই যে টাইপের টিম, বাট লিগ শিল্ডের দৌড়ে আসতে পারবে কিনা সেটা কিন্তু মুম্বাইয়ের নেক্সট কয়েকটা ম্যাচের উপর ডিপেন্ড করেছে। যদিও যে ডিফারেন্সটা আছে সেটা মুম্বাই কমিয়ে ফেলতে পারে, বাট এবার থেকে মুম্বাইকে নিজেদের সেরা ফুটবলটা খেলতে হবে। এরপরে যদি খেলতে না পারে সেখানে মুম্বাইয়ের চাপ আছে। আর বাকি চেন্নাই, কেরালা, Eastbengal, হায়দ্রাবাদ, মোহামেডান কিছুটা পিছিয়ে আছে এবং সেখানে Eastbengal আস্তে আস্তে উন্নতি করছে, দুটো ম্যাচ পরপর জিতেছে, এগারো নম্বরে গিয়েছে। Eastbengal তো আর শিল্ডের জন্য চ্যালেঞ্জ করছে না, Eastbengal এর চ্যালেঞ্জ থাকবে টপ সিক্সে আসা। দেখা যাক সেখানে Eastbengal এর জন্য তাও চ্যালেঞ্জটা কঠিন হবে, মানে টপ সিক্সের মধ্যে মোহনবাগান, বেঙ্গালুরু, পাঞ্জাব, গোয়া, উড়িষ্যা, নর্থ ইস্ট সঙ্গে মুম্বাই, এই সাতটা টিম ফেভারিট আছে। সেখানে তারপরে যদি Eastbengal টপ সিক্স ক্র্যাক করতে চায়, Eastbengal কেও অসাধারণ লেভেলের ফুটবল খেলতে হবে, তবে সেটা সম্ভব। বাকি তাহলে সেক্ষেত্রে আমাদের এই যে গেম উইক টুয়েলভ আসছে, সামনের যে গেম উইক আসছে, এই গেম উইকে কিন্তু সব থেকে বেশি অ্যান্টিসিপেটেড ম্যাচ যেটা হতে পারে সেটা কিন্তু ব্যাঙ্গালোর এফসি বনাম এফসি গোয়া। এই ম্যাচটা কিন্তু ভীষণ মানে ভালো ম্যাচ হতে চলেছে। এই মুহূর্তে গোয়াও শিল্ডের দৌড়ে আছে, ব্যাঙ্গালুরু তো আছেই, ফলে তাদের মধ্যে যদি এই ম্যাচের রেজাল্ট যে টিমটার জন্য নেগেটিভ যাবে সেই টিমটা একটু পেছবে, যার জন্য পজিটিভ আসবে সে কিছুটা এগোবে। তো সেখানে কিন্তু স্যাটারডে চোদ্দোই ডিসেম্বর বিকেল পাঁচটা থেকে এই ম্যাচটা আছে, সব থেকে গুরুত্বপূর্ণ ম্যাচ হতে পারে এই ম্যাচ উইকের সঙ্গে। অবভিয়াসলি স্যাটারডেটা অ্যাকচুয়ালি সুপার স্যাটারডে হতে চলেছে। সন্ধেবেলায় মোহনবাগান কেরালার সঙ্গে খেলতে নামছে, সেই ম্যাচটা হতো লিগ শিল্ডের বিচারে বা ওভারঅল হাইপের দিক দিয়ে বিশাল একটা বড় ম্যাচ হতে চলেছে মোহনবাগান ভার্সেস কেরালা। বাকি কিন্তু Eastbengal বনাম উড়িষ্যা যেই ম্যাচটা বৃহস্পতিবার বারোই ডিসেম্বর আছে, সেই ম্যাচটার দিকেও আমাদের নজর থাকবে, কারণ Eastbengal উড়িষ্যাও সবসময় কিন্তু একটা খুব ভালো কন্টেস্ট হয় এবং রসগোল্লা ডার্বিও আমরা বলতে পারি, যেই ম্যাচটাও কিন্তু অনেক অ্যান্টিসিপেটেড ম্যাচ হয়। তো এই ম্যাচ উইক টুয়েলভে বৃহস্পতিবার Eastbengal উড়িষ্যা আর শনিবার বেঙ্গালুরু গোয়া, মোহনবাগান কেরালা, সেই ম্যাচগুলোর দিকে নজর অবশ্যই রেখো। বাকি যদি আমরা চলে যাই যে এখনো পর্যন্ত ISL এর বেস্ট ইলেভেন আমার মতে কি হতে পারে, যদি আমরা সেই নিয়ে কথা বলি, তো আমার পার্সোনালি ফোর থ্রি থ্রি সেই ফরমেশনে আমি যাচ্ছি। এবং যদি গোলকিপারের কথা বলি তো সেখানে তো কারোর ডাউট থাকার কথাই নয়, Vishal Kaith Vishal Kaith আমার বেস্ট ইলেভেনের এখন অবধি গোলকিপার হবে। দেন যদি ডিফেন্সের কথা বলি, লেফট ব্যাক হিসেবে সর্বপ্রথম আমার মাথায় কিন্তু নাওরেম রোশনের নামটা এসেছিল, তবে তারপরে মনে পড়লো আরে কি করে অভিষেক সিংকে বাদ দেবো, অভিষেক সিং যেরকম ফুটবল খেলেছে সেখানে লেফট ব্যাকে আমার চয়েস কিন্তু হবে অভিষেক সিং। রাইট ব্যাকে এই মরশুম আমার কিন্তু নিখিল পূজারির খেলা বেটার লেগেছে, নিখিলকে অনেকটা ইমপ্রুভড লেগেছে, বাকিদের তুলনায় রাইট ব্যাকে নিখিল পূজারিকে বেটার লেগেছে।
তো পাঞ্জাবের অভিষেক সিং আর বেঙ্গালুরুর নিখিল পূজারি হবে আমার দুটো সাইড ব্যাক। আর সেন্টার ব্যাকে অনেকে আছে, মুর্তাদা ফল আছে, স্টিফেন এজে আছে, মুর্তাদা ফল গোল করেছে, স্টিফেন এজে ভালো খেলেছে, বাট আমি কিন্তু যেই সেন্টার ব্যাক জুটি গোলই খাচ্ছে না যতক্ষণ মাঠে থেকেছে একসাথে, সেই জুটির সঙ্গেই যাব। সেটা টম আলড্রেড এবং আলবার্তো রড্রিগেজ, দুজনকেই আমি আমার বেস্ট ইলেভেনে রাখবো, কারণ দুজনে একসাথে যে পারফরমেন্স দিয়েছে সেটা অনবদ্য। তো সেখানে টম আলড্রেড এবং আলবার্তো রড্রিগেজ আমার দুজন সেন্টার ব্যাক হবে। দেন মিডফিল্ডে চলে এলে সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার চোখ বুজে আমার চয়েস কিন্তু হবে Apuia. অনবদ্য ফুটবল খেলেছে, ব্রিলিয়ান্ট, মোহনবাগানের মাঝমাঠটাকে একা সামলাচ্ছে অনেকটা। এবং আপুইয়ার পাশে as a creative midfielder Connor শিল্ডের নামটা আমার মাথায় ছিল, দারুণ খেলছে। তবে ফিলিপ মির্জালজাক পাঞ্জাবের অনবদ্য, সে কিন্তু পাঞ্জাব টিমটার মেন চালিকা শক্তি, তাকে ইগনোর করতে পারবো না, দারুণ ফুটবল খেলেছে। তো সেখানে আপুইয়ার পাশে as a creative midfielder Filip Mrzljak, আর নম্বর টেন এটা তো নো ব্রেনার, Greg Stewart যে ফুটবল খেলেছে স্টুয়ার্টই থাকবে। হয়তো দেখতে পেতে পারো যে মোহনবাগান প্লেয়ারদের আধিক্য বেশি, তবে মোহনবাগান তো ফুটবলটাও সেরকম খেলছে, এখন অবধি সেরা ফুটবল খেলেছে, লিগ টেবিলের শীর্ষে আছে, আর যে প্লেয়ারগুলোকে রেখেছে তারা বেস্ট ইলেভেনে থাকাটা ডিজার্ভ করে। বাকি আক্রমণ ভাগের কথা বললে সেখানে নম্বর নাইন কাকে রাখবো সেই নিয়ে একটুখানি আমি দ্বন্দ্বে পড়েছিলাম। অ্যাকচুয়ালি আরমান্দো সাদিকু, তাকে একটু ভালো লাগে এবং সে যথেষ্ট গোল করেছে, সেখানে সাদিকুর নামটাই প্রথমে মাথায় এসেছিল। তবে তারপর ভাবলাম জেসাস জিমনেজ যে কেরালা স্ট্রাইকার, সেও কিন্তু কন্টিনিউয়াসলি গোল করছে এবং ইম্প্যাক্টের দিক দিয়ে বলতে গেলে কিন্তু জেসাস জিমনেজের ইম্প্যাক্ট আরমান্দো সাদিকুর থেকে বেশি। সেখানে আমি জিমনেজের সঙ্গে যাবো অ্যাজ এ নম্বর নাইন। আর বাকি দুই অ্যাটাকার কিন্তু আমার হবে অবশ্যই Alaeddine ajare, তাকে রাখতেই হবে। আর তার সঙ্গে কি করে Sunil Chhetri কে ইগনোর করবো যে ফর্মে তিনি খেলছেন, সেখানে আলাদিন বাঁ দিক দিয়ে, সুনীল ডান দিক দিয়ে, সেটা হতে পারে, বা সুনীলও বাঁ দিক দিয়ে খেলতে প্রেফার করবে, আলাদিনও ডান দিক দিয়ে খেলতে পারে, মানে পজিশন এক্সচেঞ্জ করেও খেলতে পারে। দরকারে সুনীল সেন্টার ফরওয়ার্ড হয়ে গিয়ে জিমনেজও কিছুটা ডান দিকে চলে যেতে পারে, মানে যদি এই তিনজন একসাথে আপফ্রন্টে খেলে আর কি, খেলছে তো না, বাট যদি খেলে এটা করা সম্ভব। তো সেখানে আমার আপফ্রন্টটা কিন্তু এরকম হবে যেখানে জিমনেজ, আলাদিন এবং Sunil Chhetri র সঙ্গে আমি যাব। তো এখনও অবধি ম্যাচ উইক ইলেভেন পর্যন্ত আমাকে যদি বলো ISL এর বেস্ট ইলেভেন বাছতে, আমি কিন্তু এই দলটার সঙ্গে যাব। তোমাদের কাছে ISL এর এখনো অবধি বেস্ট ইলেভেন কীরকম কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, সেই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।